ম্যাডাম, আপনি প্রতিদিন স্যারকে এভাবেই ঠকান। আজকে আমি এর একটা বিহিত করেই ছাড়ব।
এই ছোট লোকের বাচ্চা, দাঁড়া, তোকে না আমি একদিনই বলেছি আমার রুমে আমার পারমিশন ছাড়া না ঢুকতে, তারপর আমার রুমে তুই কেন ঢুকেছিস বল?
আসলে ম্যাডাম, আমার বাসার সমস্ত কাজ শেষ, রান্নাবান্না থেকে শুরু করে সমস্ত কাজ, আর কিছু কি করতে হবে এটা শুনতেই আসছিলাম আপনার কাছে।
এই ছোট লোকের বাচ্চা, এই সামান্য একটা কথা বলার জন্য তুই আমার বেডরুমে কেন এলি? তোকে তো আমি আগেই বলেছি আমার বেডরুমে আসতে হলে পারমিশন নিয়ে আসতে হবে। তাছাড়া এই সময় তো আমি আমার বয়ফ্রেন্ডের সাথে পার্সোনাল সময় কাটাই, জানা সত্ত্বেও কেন আমার রুমে আসলি?
ম্যাডাম, আমার ভুল হয়ে গেছে, আমাকে প্লিজ ক্ষমা করে দেন। আপনার পারমিশন ছাড়া আমি আপনার রুমে আর কখনো আসবো না।
হয়েছে হয়েছে, এবার তুই এই রুম থেকে যা।
আরে ও কি যাবে? ও প্রতিনিয়ত তোমার আর আমার সাথে কিছু না কিছু ঘটাতেই থাকে। ওর যন্ত্রণায় না আমি আর এখানে এসে কোনোভাবেই শান্তি পাই না। তোমাকে তো আমি আগেই বলেছিলাম তুমি আমার বাসায় চলো, তা তো যাবে না, তোমার বাসায় নিয়ে আসবে। আর এই ফকিরনি বাচ্চার যন্ত্রণা আমাকে সহ্য করতে হবে। এর জ্বালা না আমার একদমই ভালো লাগছে না।
এই থামো, তোমার বাসায় কি করে যাব? তোমার বাসা তো অনেক দূরে, যেতেই দুই ঘন্টা লাগে। আর এই দুই ঘন্টা ভরে যদি আমি তোমার বাসায় যাই তাহলে তোমার বাসায় গিয়ে আমরা কি করব? আর তাছাড়া তোমার বাসায় যেতে যেতে আমার স্বামী বাসায় চলে আসবে, এর জন্য তোমার বাসায় যাই না, আমার বাসায় তোমাকে আসতে বলি।
হ্যাঁ, তা হয়তো তুমি ঠিকই বলেছো, কিন্তু আমার বাসায় অন্তত এই ধরনের কাজের বুয়ার কোনো ডিস্টার্ব থাকে না, বুঝতে পেরেছো? এখন সামলাও তোমার এই কাজের বুয়াকে।
হ্যাঁ বেবি, আমি সামলাচ্ছি, তুমি কোনো চিন্তাই করো না আর রাগ করো না, আমি ওকে দেখে নিচ্ছি। এই ছোট লোকের বাচ্চা, দেখেছিস তোর জন্য আমার বয়ফ্রেন্ড আমার সাথে রাগ করেছে। তোকে আমার মনে চাচ্ছে কি জানিস, তোকে এখানে মারতে মারতে জ্যান্ত পুঁতে ফেলি। আর শোন, নেক্সট টাইম আমার রুমে আসবি না। আর শোন, এখন এখানে খাম্বার মতো দাঁড়িয়ে না থেকে না আমার রুম থেকে বের হ।
ম্যাডাম, আমি সত্যি সত্যি অনেক বড় ভুল করে ফেলেছি আপনার পারমিশন ছাড়া আপনার রুমে এসে। প্লিজ আমাকে ক্ষমা করে দেন। আচ্ছা ম্যাডাম, আপনাকে একটা প্রশ্ন করি।
এই ছোট লোকের বাচ্চা, আবার কি হলো? কি বলবি বল তাড়াতাড়ি।
তেমন কিছু না ম্যাডাম, আপনি যে স্যারকে প্রতিদিন এরকমভাবে ঠকাচ্ছেন, আপনার কি একটুও খারাপ লাগছে না? স্যারকে এইভাবে কেন ঠকাচ্ছেন?
এই ছোট লোকের বাচ্চা, তোর কত বড় সাহস, তুই আমার বাসার সামান্য একটা কাজের বুয়া হয়ে তুই এই ধরনের প্রশ্ন করার সাহস কোথায় পেয়েছিস?
ম্যাডাম, বেয়াদবি মাফ করবেন, আমি তো আপনাদের বাসায় অনেক দিন যাবৎ কাজ করি, আমি দেখেছি স্যার আপনাকে অনেক ভালোবাসে। স্যার আপনাকে এত ভালোবাসে, তারপরেও কেন আপনি স্যারকে ঠকাচ্ছেন? আপনার কি একটুও খারাপ লাগছে না ম্যাডাম?
ও আচ্ছা, এই ব্যাপার। আমি তোর স্যারকে কেন ঠকাচ্ছি শুনবি? তাহলে শোন, আমি তোর স্যারকে কখনো ভালোবাসিনি, আমি তো ভালোবাসি ওকে, তাছাড়া তোর স্যারের সাথে আমি এখন নাটক করছি। কেন করছি জানিস? কারণ এই যে বাড়ি গাড়ি সয় সম্পত্তি আছে না, এগুলার জন্য। এগুলো শুধু একবার আমার নামে লিখে নিই, তারপরে তোর স্যারকে ডিভোর্স দিয়ে দিব, আর ডিভোর্স দিয়ে টিস্যুর মতো তোর স্যারকে রাস্তায় ছুঁড়ে ফেলে দিব।
ও আচ্ছা, এই বিষয়। আচ্ছা ম্যাডাম, আমি তাহলে আসি।
আচ্ছা ঠিক আছে, যা যা।
উফ, যাক বেবি, এই আপদটা এখন বিদায় হয়েছে। এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে বকবক করতে করতে আমার পুরো কানটাই ঝালাপালা করে দিয়েছে। আচ্ছা শোনো না, এত বকবক না করে চলো না একটু আমরা সময় কাটাই ভালো।
আচ্ছা ঠিক আছে, দাঁড়াও দাঁড়াও, এখন না, আমি একটু ওয়াশরুমে যাই, ওয়াশরুম থেকে ফ্রেশ হয়ে এসে তারপর আমরা ভালো সময় কাটাবো, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, যাও, আর তাড়াতাড়ি ফিরে এসো কিন্তু।
আচ্ছা তুমি সব আসছি।
আচ্ছা
বেবি দেখো আমাদের পায়ে শিকল, এটা কোত্থেকে আসলো? না
তাই তো, আমাদের পায়ে কে শিকল লাগালো? আরে বাবা, দে এই তো দেখছি তালা। আমি হ্যাঁ আমি বুঝতে পেরেছি এটা কে লাগিয়েছে। তোমার বাসায় সেই শয়তান কাজের লোকটাই লাগিয়েছে। তা না হলে এটা কারো কাজ হতে পারে না, কারণ এ বাসায় আর কোনো মানুষ নেই। তোমার এই কাজের মেয়ে বাদে এখানে আর এই কাজটাই অন্য কেউ করতেই পারে না। ওকে এখনই ডাকো।
এখন কি হবে? আমার স্বামী এসে যদি তোমাকে আর আমাকে এই অবস্থায় দেখে তাহলে আমাকে প্রাণে মেরে ফেলবে। না না, ও আসার আগে কিছু একটা করতে হবে, না হলে উপায় নেই।
আরে বাবা, তুমি তো তোমার হাজবেন্ডকে নিয়ে পড়ে আছো, ওইদিকে আমার বউ, ওর তো বাসায় আসার সময় হয়ে গেছে। ও যদি বাসায় এসে আমাকে যদি না পায় না, তাহলে অনেক বড় কেলেঙ্কারি হয়ে যাবে। তুমি এক কাজ করো, এটা খোলানোর ব্যবস্থা করো, ওকে এখনই ডাকো না।
হ্যাঁ হ্যাঁ তুমি ঠিক বলেছো, আমি ওকে ডাকছি, দাঁড়াও। মাহি, এই মাহি, এদিকে আয় তো, এদিকে আয় বলছি।
ম্যাডাম, আপনি আমাকে ডেকেছেন?
হ্যাঁ আমি তোকে ডেকেছি, আমাদের পায়ে শিকল কে লাগালো, আর এই তালার চাবিই বা কোথায়?
ম্যাডাম, আপনাদের পায়ে তালা আমি মেরেছি, আর চাবি এই যে সেই চাবি।
কি তালা তুই লাগিয়েছিস? এই ছোট লোকের বাচ্চা, তুই আমার বাসার সামান্য একটা কাজের লোক হয়ে তুই আমার পায়ে কেন তালা লাগিয়েছিস? তালা লাগিয়ে আবার নাটক করে দেখাচ্ছিস। এই যে চাবি, চাবি না দেখিয়ে আগে তালা খোল, খোল।
ম্যাডাম, আমি আপনাদের পায়ের ওই তালা কখনোই খুলবো না। আর যদি ওই তালা যদি কেউ খুলেই থাকে তাহলে সেটা খুলবে স্যার এসে।
কি এই তুই কি বললি? তোর সাহেব এসে তালা খুলবে? এই তোর সাহস দেখে আমি অবাক হয়ে যাচ্ছি। মাহি ভালোই ভালোই বলছি, তালাটা খোল, না হলে আমি তোর এমন হাল করব যেটা তুই ভাবতেও পারবি না। খোল বলছি।
এই থামো থামো, এই শোনো, আমার মনে হচ্ছে কি ওর সাথে এরকম খারাপ ব্যবহার করে কোনো পার পাওয়া যাবে না, বুঝতে পেরেছো? ওর সাথে ভালো ব্যবহার করো, ভালো আচরণ করে আগে এই তালাটা খোলাও, তারপর ওকে কি করতে হয় সেটা আমি তোমাকে বলছি।
হ্যাঁ হ্যাঁ তুমি ঠিক বলেছো, তারা আমি বলছি। মাহি বোন শোন না, তুই তো আমার বোনের মতো, তুই আমাদের বাসায় কাজ করিস অনেকদিন ধরে। আজকে না আমি তোকে শপিং করাতে নিয়ে যাব, এতগুলো শপিং করে দিব। আর শুধু তাই না, তোকে অনেকগুলো টাকাও দিব, তোর বাচ্চাকেও শপিং করে দেবো। বোন খুল, তুই খোল, তালাটা খোল।
ম্যাডাম, আপনি আমার সাথে যত কিছুই করেন না কেন, যত কিছুরই লোভ দেখান না কেন, আপনি তো ভালো করেই জানেন আমার টাকা পয়সা এইসবের কোনো লোভ নেই। আর আমি তালা খুলবো না মানে খুলবো না, আপনার যা করার আপনি করে নেন।
এই ফকিন্নির বাচ্চা, আমি বুঝেছি তোর ভালো কথায় কাজ হবে না, তোকে খারাপভাবে বুঝাতে হবে তাই না? শুধু আমি একবার ছাড়া পাই তোর এমন অবস্থা করবো না তুই কল্পনাও করতে পারবি না রে ফকিন্নির বাচ্চা।
এই, তোকে চাবি দিতে বলেছি না, চাবি দে বলছি।
চাবি? ও না, চাবি তো দিব আমি।
আরে আশিক, তুমি?
হ্যাঁ আমি। আমাকে দেখে অবাক হয়ে যাচ্ছিস, ভাবছিস আমি এত তাড়াতাড়ি বাসায় আসলাম কি করে? হ্যাঁ, অবাক হওয়ারই কথা। আচ্ছা ইফতি, তুই কি আমাকে বোকা ভাবছিস? আরে তুই কি ভাবছিস আমি বোকা স্বর্গে বাস করি? না, তুই চলি চলিস ডালে ডালে, আমি চলি পাতায় পাতায়। আসলে হয়েছে কি জানিস, আমি যখন প্রতিদিন অফিসে যাই তখন পাশের ফ্ল্যাটের নিজাম ভাই আমাকে প্রায় বলতো, ভাই আপনার স্ত্রীর চরিত্রের সমস্যা আছে, বিশ্বাস কর তাদের কথা আমি কখনো বিশ্বাস করিনি, কসম খেয়ে বলছি তাদের কথা কখনো বিশ্বাস করিনি। আরে কেনই বা বিশ্বাস করবো, কারণ আমি তোকে অন্ধের মতো ভালোবাসি, অন্ধের মতো বিশ্বাস করি। আরে যেখানে আমি তোকে অন্ধের মতো বিশ্বাস করি সেখানে আমি বাইরের কথা বিশ্বাস করে আমি তো আমার স্ত্রীকে ভুল বুঝতে পারি না, তাই না? কিন্তু শেষ পর্যন্ত যখন আমারই বাসার কাজের মেয়ে আমাকে বলতে শুরু করলো, তখন আমার চোখ কপাল উঠে গিয়েছিল। আমি অবাক হয়ে যাচ্ছিলাম যে কাজের মেয়ে এসব আমাকে কি বলে। কিন্তু কাজের মেয়ের কথাও আমি বিশ্বাস করিনি। তাই কাজের মেয়ে আমাকে বলে, স্যার আপনি যদি আমার কথা বিশ্বাস না করেন তাহলে অফিস থেকে একদিন তাড়াতাড়ি বাসায় আসবেন। ব্যাস, যে কথা সে কাজ। আজকে আমি কাজের মেয়ের কথা শুনে তাড়াতাড়ি বাসায় এসে, আর বাসায় এসে যা দেখলাম তা দেখে আমি তো আর ঠিক থাকতে পারছি না। বিশ্বাস কর ইফতি, আমি কখনো কল্পনাও করতে পারিনি যে তুই আমার স্ত্রী হয়ে আমার সাথে এরকম বিশ্বাসঘাতকতা বেইমানি করবি। এই আমি না রীতিমতো অবাক হয়ে যাচ্ছি যে আমি এতটা বছর এতটা দিন আমি কাকে ভালোবেসে গেছি, এতটা বছর এতটা দিন আমি কার সাথে সংসার করে গেছি, আমি ভাবতে পারতেছি না। এতটা দিন এতটা বছর আমি কাকে ভালোবেসে গেছি, যে মানুষটাকে আমি অন্ধের মতো বিশ্বাস করতাম, অন্ধের মতো ভালোবাসতাম, আজকে দিন শেষে সেই মানুষটাই কিনা আজকে আমার খেয়ে আমার পরে আমাকে পেছন থেকে ছুরি মারলো। আরে আমার সাথে আমার একটা জঘন্য কাজ করার আগে একটাবার চিন্তা ভাবনা করলি না যে কোন মানুষটির সাথে তুই এরকম বিশ্বাসঘাতকতা বেইমানি করতেছিস, যে মানুষটা কিনা তোর জন্য এত কিছু করেছে। এই তুই কি বলতে পারবি বিয়ের পর থেকে তোর কোনো চাওয়া পাওয়া আমি অপূর্ণ রেখেছি? রাখিনি। তুই আমার কাছে যখন যেটা আবদার করতি তখন তো সেই আবদার আমি পূরণ করতাম। তুই আমাকে বলতি, আশিক এই মাসে আমার এত লক্ষ টাকা লাগবে, এই মাসে আমার দামি শাড়ি লাগবে, দামি ড্রেস লাগবে, দামি গহনা লাগবে।
যখন যেটা মুখ দিয়ে বের করেছিস তোর সামনে তখন সেটা সেটাই হাজির করেছি। তাহলে আজকে তুই আমার সাথে এমন একটা জঘন্য কাজ কেন করলি? এই একটা বার একটা বার কি তোর বিবেকে বাঁধলো না? একটা বার চিন্তা ভাবনা না করে পরে কেন ন্যাক্কার সম্পর্কে জড়িয়ে গেলি? এতে তুই কি তোর অতীতের কথাগুলো ভুলে গেছিস? আরে তুই তো ছিল অজপাড়াগাঁয়ের এক অবহেলিত মেয়ে, যে কিনা ঠিক মতো খেতে পারতি না, ঠিক মতো পড়তে পারতি না। আরে মানুষের দুয়ারে দুয়ারে ঘুরতি, আমি মানুষ তোকে ভালোবেসে সেখান থেকে বিয়ে করে ঢাকা শহরে আনছি, তা আমি ফ্ল্যাটে রাখছি, তোকে ভালো একটা সংসার দিয়েছি, সেসবের কতটা বুঝলি না, অ্যাটলিস্ট আমার ভালোবাসা বুঝলি না। আরে কথায় আছে না, সুখে খেতে মানুষকে ভূতে কিলায়। তোর অবস্থা হয়েছে এরকম, বেশি সুখ পেয়েছিস তো সুখ আর সহ্য করতে পারলি না। আর এই যে এই ছেলে, তোকে বলছি, এই তুই বা এমন একটা জঘন্য কাজ কিভাবে করতে পারলি? এই তুই কি ভুলে গেছিস তোর একটা স্ত্রী আছে? তোর স্ত্রী এত পরিশ্রম এত কষ্ট করতেছে। আরে যেখানে একটা ছেলে মানুষের সংসার চালানোর কথা তোর, সেখানে তুই রাসলীলা রঙ্গিলা করতে আসছিস, আর তোর স্ত্রী সংসার চালাচ্ছে। সি, তোর কি একটু লজ্জা করে না? তুই একটা পুরুষ, আর যেখানে তোকে ইনকাম করে তোর বউকে খাওয়ানোর কথা, সেখানে তোর বউ ইনকাম করে তোকে খাওয়াচ্ছে। আমার তো মনে হয় না তুই একটা পুরুষ, আমার মনে হয় তুই একটা কাপুরুষ। এই একটাবার নিজের ফ্যামিলির কথা চিন্তা করলি না, একটাবার নিজের ফ্যামিলির কথা চিন্তা ভাবনা না করে পরে কেন ন্যাক্কার সম্পর্কে জড়িয়ে গেলি? আরে ভাই, আমি তোকেই বা কি বলছি, কারণ যেখানে আমার ভালোবাসার মানুষ, আমার ভালোবাসার স্ত্রী আমাকে বুঝলো না, আমার খেয়ে আমার পরে আমাকে পেছন থেকে ছুরি মারলো, আমাকে রেখে গেলো, আমার বিশ্বাস নিয়ে গেলো, আমাকে আমার ভিতর থেকে ভেঙে চুরমার করে দিল, সেখানে বাইরের লোকের কথা বাদে দিলাম। ইতি শোনো, তোমাকে একটা কথা বলি। আরে তুমি যে আমাকে ভালোবাসো না, তুমি যে ওকে ভালোবাসো, এই কথাটা একটাবার আমাকে বলতে পারতা, আমি হাসতে হাসতে তোমার লাইফ থেকে সরে দাঁড়াতাম। এভাবে আমার জীবনটা নষ্ট না করলেও পারতা। বাই the way, তুমি ওকে ভালোবাসো তাই না? ওকে নিয়ে তুমি তোমার সারাটা জীবন একসাথে কাটাতে চাও তাই না? নো প্রবলেম, তোমার মনের আশা আমি পূরণ করবো। তবে একটা কথা শুনলে অবাক হয়ে যাবে, সেটা বাইরে কোথাও না, সেটা হবে জেলখানায়। আমি অফিস থেকে যখন বাসায় আসছি, বাসায় আসার আগে আগে থানায় কমপ্লেন করে আসছি, অলরেডি পুলিশ হয়তো বা বাসার আশেপাশে চলে আসছে। আর এই যে এই ছেলে, তোকে বলছি, আমি শুধু পুলিশকেই নয়, আমি তোর স্ত্রীকেও ফোন করেছি, তোর স্ত্রীও আমার বাসায় আসছে। যতক্ষণ পর্যন্ত পুলিশ এবং তোর স্ত্রী আমার বাসায় না আসছে, ততক্ষণ পর্যন্ত তোরা পায়ে শিকল বেঁধে এই রুমে বন্দি থাকবি। কথাটা মনে রাখিস, আর চিন্তা ভাবনা কর তোরা কি করলি। এ ভাই চল।
হেই আশিক, আশিক, হে আমাদের ছেড়ে দাও। এখন কি হবে আমাদের?